আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে, এছাড়া কোন কোন জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে একটি ফলো করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব পদের নাম ও বেতন স্কেল। পদের নাম উপসহকারী প্রকৌশলী। এটি ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার ও সিভিল ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। বেতন স্কেল 16,000 থেকে 38,640। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী দশমতম গ্রেড। এই পদে পদ সংখ্যা 49টি। এখন আমরা আলোচনা করব এই পদে শিক্ষাগত যোগ্যতা। এটি electrical, mechanical, electronics, power, civil ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে। এসএসসি সমান অথবা ডিপ্লোমা পরীক্ষার যে কোনো একটিতে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে এবং কোনো পরীক্ষাতেই জিপিএ 2.25-এ হওয়া যাবে না। এখন আলোচনা করব এই নিয়োগের কিছু শর্তাবলী বা নিয়মাবলী নিয়ে। যেমন বর্ণিত পদের জন্য বয়স সীমা 20/8/2024 তারিখের মধ্যে 18 থেকে 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। এখন আলোচনা করব কীভাবে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিকে যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে bpdb.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। এখন আলোচনা করব আবেদনের সময়সীমা। যেমন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা শুরুর তারিখ 20/8/2024 সকাল 9টা হতে 8/9/2024 বিকাল 5টা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এখন আলোচনা করব অনলাইনে ফর্ম পূরণ করার ক্ষেত্রে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল এবং রঙের ছবি 300 বাই 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ অবশ্যই 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ 60 কেবির মধ্যে হতে হবে। এখন আলোচনা করব কিভাবে আপনারা অনলাইনে ফি জমা দিবেন এই সকল বিষয়গুলো নিয়ে। সাধারণত টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে টেলিটক সার্ভিস চার্জ সহ 558 টাকা আপনাকে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। কীভাবে টাকাগুলো জমা দিবেন এই বিষয়ে এখানে আলোচনা করব। যেমন প্রথম SMS এখানে BPDB space user ID. আপনি যখন ফর্মটি পূরণ করবেন, ফর্ম পূরণ করার পর আপনি এখানে প্রাপ্ত একটি ইউজার আইডি পাবেন। সেই ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে, যেমন এক্সাম্পল হিসেবে এখানে দেওয়া রয়েছে। তারপর প্রথম SMS দেওয়ার পর দ্বিতীয় SMSে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। সে পিন নাম্বার অনুযায়ী দ্বিতীয় SMS আপনাকে BPD space ES space সেই প্রদত্ত পিন নাম্বারটি লিখে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এক্সাম্পল হিসাবে যেমন এখানে রয়েছে BPDBES, example হিসেবে এই নাম্বারটি মানে অর্থাৎ আপনাকে এখানে পিন নাম্বার দিয়ে সেন্ড করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে একটি ফলো করে রাখবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশনে প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আরও ভালোভাবে বিস্তারিত দেখে নিতে পারবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।